নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে ভিডিওটা আমি কি বিষয়বস্তু নিয়ে করব, তো চলো তোমাদের বলি, আমি আমার ভিডিওতে প্রবেশ করি। তো আমি মোটামুটি কাল থেকে যে কটা ভিডিও দেখে উঠতে পেরেছি তাতে করে দেখলাম আমাদের জলনদীপ বুড়ি, ঘোড়া, তারপরে গামলার তো ভিডিও দেয়নি, তো এইসব টুকটাক টুকটাক মিলিয়ে ভিডিওগুলো দেখেছি। তো সেখান থেকে বলতে গেলে আমি একটা সুন্দর ভাবনা ভেবেছি, যেটা তোমরা একটু শোনো তো, যে আমার চিন্তাধারাটা, মানে আমি যেটা ভেবেছি এটা যদি করা যায় বা হয় তাহলে ঠিক কেমন হবে, তোমরা একটু জানিও কিন্তু প্লিজ, ঠিক আছে? সেটা হলো আমাদের যে মাসি আছে না, ড্যাশ মাসি ড্যাশ ফিস কষা ফিস কষা, হ্যাঁ ওটা কি ফিস কষা রে রিম্পা, ওটা কি ফিস কষা? ভেটকি, ভেটকি ফিস কষা, হ্যাঁ ভেটকি ফিস কষা, তাই তো? হ্যাঁ, তো ভেটকি ফিস কষা ড্যাশ মাসি যে আমাদের আছে, সেই জলনদীপ বুড়ি। তো জলনদ্বীপের বুড়ির খুব খুব জ্বালা, খুব জ্বালা, জলনদীপ মাসির ভীষণ জ্বালা। কেন কিনা আমাদের ওই ছোট্ট বাচ্চা মেয়েটাকে সবাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মেয়েটা একটা মাত্র ছোট্ট ভুল করেছে, সেই ছোট্ট ভুলটাও কেউ ওকে মাফ করে দিচ্ছে না। তো এত যখন প্রবলেম বন্ধুরা, আমি বলি কি একটা সলিউশন করলে হয় না যে, কারণ আমরা যেটা দেখেছি আমাদের মিনা কুমারীর বলেছে যে তার সেকেন্ড বয়ফ্রেন্ডের সাথে তার সম্পর্ক নেই, এটাই তো বলেছে আমাদের, তাই না? আছে তলায় তলায় লুকিয়ে লুকিয়ে চোরের মতো করছে, সেটা তো আমরা সবাই জানি। আর যারা প্রত্যক্ষদর্শী অনেকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে যে তাদেরকে এইখানে দেখা গেছে, ওইখানে দেখা গেছে, ওর বাইকে দেখা গেছে, আবার ওরা যে কোন মন্দিরে কবে 21শে অগাস্ট, 17ই আগস্ট বেরিয়ে এসেছিল আর 21শে আগস্ট বিয়ে করেছিল, না 21শে সেপ্টেম্বর, সরি 21শে সেপ্টেম্বর, এক মাসের মধ্যেই ও বিয়ে করেছে। সেই খবর কিন্তু মোটামুটি আমরা দেখে ফেলেছি, জেনে ফেলেছি, কিন্তু ওরা জানাতে পারেনি, ওরা ওদের ভয়ে জানাতে পারেনি। তো যাই হোক, তো সেই জন্যে তো ফিসকষা মাসির ভীষণ জ্বালা ধরে গেছে যে তোমরা সবাই মিলে কেন গো, তোমরা সবাই মিলে করছে, একটা কাজ করো, আমাদের জলনদীপ মাসি বা বুড়ি বা ঠাম্মি যেটাই হোক, আমাকে ঠাম্মি ডাকতে পারেন আপনি, জলনদীপ মাসি আমাকে দিদিমা, ঠাম্মি, আমি পাম্মি যা ইচ্ছা ডাকতে পারেন, আপনাকে কিন্তু আমি জলনদীপ ঠাম্মিই ডাকবো। তো জলনদীপ ঠাম্মি বা আমাদের ভেটকি ফিসকষা মাসি, তোমার বাড়িতে যে ছেলেটা আছে না, ওই ছেলেটার সাথে না আমাদের মিনা কুমারীর সম্বন্ধটা কেমন হবে? তাহলে সব ল্যাটা চুকে গেল, সব ল্যাটা চুকে গেল, কেউ আর মিনা কুমারীকে কিছু বলবে না। এমনিতে তো সন্দীপ নেবেই না ওকে, আর নেওয়ার কোনো প্রশ্নই নেই, কোনো প্রশ্ন নেই। তোমার এত কষ্ট, এত দুঃখ, তুমি নিয়ে যাও না তোমার বাড়িতে, ও তো ছেড়ে দিয়েছে। আমাদের মিনা কুমারী তো ওই ফোকলাকে ছেড়ে দিয়েছে, তোমার বাবুকে, মানে আপনার বাবুকে ছেড়ে দিয়েছে, বলেছে তো নেই, ওর সাথে আর কোনো সম্পর্ক নেই। তো কি হয়েছে, আপনি আপনার ঘরে ছেলের বউটা করে নেন না একটু, অনেক সুখে থাকবে আপনার কাছে। আপনি এত ভালো শাশুড়ি হবেন যে মিনা কুমারী দেখতে রয়ে জায়গা, দেখতে রয়ে জায়গা, ওকে বসিয়ে বসিয়ে রাজরানীর মতন আপনি প্রত্যেক মাসে একবার করে হেয়ার স্পা করিয়ে দেবেন। ও আপনার মাথায় তো আপনি কালার লাগান না, তো কি হয়েছে, আপনার ছেলে করাবে, আপনার ছেলে করাবে আপনার বৌমাকে, আমাদের মিনা কুমারী বৌমাকে। হ্যাঁ, আর দিল্লিতে ওর তো মুম্বাইতে থাকার খুব শখ ছিল, না হয় দিল্লিই থাকবে। আপনার কত বড় ক্যাম্পাসে আপনি থাকেন, সেইখানে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোমান্টিক গান করবে আপনার ছেলের সাথে, কেমন মানাবে বলুন তো? আর এই কন্ট্রোভার্সির দফা রফা শেষ, কন্ট্রোভার্সির দফা রফা শেষ, কেউ কন্ট্রোভার্সি করবে না।
আপনিও খেতে পাবেন না, আর যারা কন্ট্রোভার্সি করছে তারাও খেতে পাবে না। আপনি করুন তো এই কাজটা জলনদীপ মাসি, আপনি এটা কাজটা করুন। ও কিন্তু বাসন মাজতে পারে না, হ্যাঁ, আমাদের মিনা কুমারী কিন্তু বাসন মাজতে পারে না, নেল এক্সটেনশন করেছে, ঠিক আছে, নেল এক্সটেনশন করেছে, ও কিন্তু একদম জাস্ট এরকম তুলে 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 এরকম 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 করে জাস্ট যেটুকু কাজ করা, সব কাজ কিন্তু আপনি করবেন। আপনার যেমন কাজ করেন আপনি, পোড়া কড়াই, পোড়া বাটি, বেঁকা বাটি, ভাঙা বাটি, সেই জন্যে কটা ওই আপনি কি কিনে নিয়ে এলেন, কটা ওই বাস্কেট ঝুড়ি কটা কিনে নিয়ে বাসন নিয়ে বলেছে বলে খুব প্রেস্টিজে লেগেছে নাকি জলনদীপ, ও জলনদীপ বুড়ি, জলনদীপ বুড়ি বাসন নিয়ে বলেছে বলে এত এত কষ্ট পেও না, এত কষ্ট পেও না, তুমি তোমার বৌমাকে নিয়ে এসো যে তোমার ছেলের সাথে দারুণ মানাবে, হয়তো মেবি 1-2 বছরের ছোট বড় হতে পারে, তো কি হুয়া, আমাদের ফেটু মাসি করেছে না, দেখো ছেলের বয়সী ছেলেকে, তো তুমি অনেক ভাইরাল হয়ে যাবে, তত বড় ব্লগার মাসি, ও ফিসকষা মাসি, তুমি এই সুযোগ ছেড়ো না, তুমি ইমিডিয়েট কন্ট্যাক্ট করো যে তুই তো আমার সেই বাবুকে ছেড়ে দিয়েছিস, তোর সাথে তো বাবুর কোনো সম্পর্কও নেই, আর ও বাচ্চাটাও আনবে না, অতএব আপনি তৈরি করা করা তৈরি করা করা একদম বলগার পেয়ে যাবেন, টাকাই টাকা আপনার বাড়িতে, টাকাই টাকা। আপনার ছেলেকে কিছু না করলেও চলবে, আপনার ছেলে যেমনই দেখতে হোক না কেন, তো আপনার এই বৌমার সাথে ভালোই মানাবে। আপনি বরং আমাদের মিনাকে বৌমা করে নিন। দেখুন, আপনার যদি এত ভালোবাসেন মিনাকে, মিনার ভবিষ্যৎ নিয়ে যদি আপনি এত ভাবেন, এত ভাবেন, তাহলে এইটা মেন সলিউশন না? আপনি এটা করে নিলে দেখুন আপনারও দফায় দফা ইয়ে হয়ে যাবে যে চলো আমার বাড়িতে বৌমা হয়ে চলে আসছে, আপনাকে এত কষ্ট করে বক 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 করে আর এত ভিডিও করতে হবে না। বৌমা যা ইনকাম করবে আপনার কেল্লা ফতে, কেল্লা ফতে। আপনি বরং আপনার ছেলের সাথে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা করেই ফেলুন, করেই ফেলুন, ঠিক আছে? সামনের মাস দেখুন, দেখুন আবার সামনে বিয়ের সিজন ঢুকছে, তখন আপনি বিয়েটা সেরেই ফেলুন। আপনার ছেলে না হয় পরে কোনো কাজকর্ম দেখে নেবে, আর কিছু না করলেও হবে। মানে মোটামুটি বৌমা যা ইনকাম করে তাতে আপনাদের ভেসে গেলে খেয়ে পড়ে, তারপরে আপনারা তো ওইসব যা কিছু একটা তো করেন। এখন হয়তো আপনি এই বসে বসে এখানে কন্ট্রোভার্সি করে ইনকাম করার চেষ্টা করছেন, আর কি আছে সোর্স অফ ইনকাম তো আমার জানা নেই। একটা এত ভালো বৌমা আপনাকে আমি অফার করলাম যে এই দূরে বসে বক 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 করে ভিডিও না করে আপনি এই মেসেজটা পাস করুন যে মিনা কুমারী, তোমাকে আমি আমার বৌমা বানাতে চাই, তুমি আমার কাছে কি আমার ছেলের বৌমা হতে চাও? কারণ আমি তো তোমাকে রাজরানী করে রাখবো। কারণ দেখুন ওই সন্দীপদের বাড়িতে কি কষ্ট দিয়েছে না যে মাসি, ও জলনদীপ মাসি কত কষ্ট দিয়েছে সন্দীপটা, সত্যি এত কষ্ট নেওয়া যায়? তারপরে আবার ওই যে যার কাছে হাত ধরেছে সেও আবার নাকি মারধর করেছে, আপনি প্রোটেস্ট করেছে না মারধর করেনি, আর করলেই বা কেন বলবে? তার মানে আপনি কি লুকিয়ে রাখবেন নাকি মারধর করে আপনার ছেলেকে দিয়ে? না না, ওসব চলবে না। হ্যাঁ, আপনি এত ভালোবাসেন ওকে, ওকে এত ভালোবাসেন, রাজরানী করে রাখবেন, ও রাজরানী হয়ে থাকার মতো মেয়ে, ওই পরিবার থেকেই বিলং করে, জানেন না আপনি? হ্যাঁ, আপনার কি বাড়িঘর, আপনার কি স্ট্যাটাস, ওদের স্ট্যাটাস দেখেছেন? হ্যাঁ, বাড়ির সামনেই মোটামুটি চিড়িয়াখানা দেখতে পেয়ে যাবেন, আপনাকে গাড়ি ভাড়া করে চিড়িয়াখানা দেখতে যেতে হবে না, গাড়ি ভাড়া করে চিড়িয়াখানা দেখতে যেতে হবে না। হ্যাঁ, মা ব্লগার, বাবা ব্লগার, বৌদি ব্লগার, সবাই ব্লগার, আপনার ফেস ভ্যালু একদম তুঙ্গে উঠে যাবে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, বুঝেছেন জলনদীপ ফিশ, ভেটকি ফিশ কষা মাসি, বুঝেছেন? হ্যাঁ, আপনি যখন এত সাপোর্ট করেন, আমি এইটা একটা আপনার জন্য ভালো মানে অপরচুনিটি দিলাম। তো এটা যদি আপনি করেন তাহলে বুঝবো যে আপনি সত্যিই আপনি মিনাকে খুব ভালোবাসেন, মানে আমাদের মিনা কুমারীকে খুব ভালোবাসেন। আর যদি এটা না করেন তাহলে বুঝবো আপনি স্বার্থপর।
আপনি সেলফিশ, আপনি নোংরা। কারণ নোংরা কেন বলছি বলুন তো? আপনি একটা আমাদের সুন্দর একটা মিষ্টি মেয়েকে নোংরায় আখ্যায়িত করেছেন। আর আপনি যখন যেহেতু তাকে নোংরায় আখ্যায়িত করেছেন, কাকে বলুন তো? আমাদের রিম্পাকে। কোথায় রিম্পা? এই যে মেয়ের বয়সী, আপনার মেয়ের বয়সী, তাই না? বা ছোট বোনের বয়সী হতে পারে, ছোট বোনের বয়সী। তা আপনারা না, আপনাদের গ্রুপে বেশ কয়েকজন আছে না মাসি? আপনাদের গ্রুপে বেশ কয়েকজন আছে জানেন তো? তারা কি বলে জানেন তো? এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে তোমরা কেন ভিডিও করো? হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের পিছনে লাগো, তোমাদের কি মানসিকতা না? হ্যাঁ, এরকম এরকম অনেকে বলে জানেন তো মাসি, আপনাদের গ্রুপের মধ্যেই, মানে আপনাদের আশেপাশেই আর কি কিছু মহিলারা আছে আর কি। তো তারা নিজেরাই না মানে বাচ্চাদের অ্যাটাক করে, নোংরা ভাষা বলে, ঠিক আপনার মতো নোংরা ভাষা বলে, নোংরা কমেন্ট করে, হ্যাঁ, বা অন্য বা মানুষদের দিয়ে নোংরা চ্যানেল খোলায়, তাদেরকে দিয়ে গালি দেওয়ায়, পার্সোনাল অ্যাটাক করে, কিছু এমন কিছু নেই যে তারা করে না। অথচ এখানে বলতে বসে, এখানে বলতে বসে, আরে তোর যারা মা বাবাকে, সরি, যারা বাচ্চাদের ভালোবাসতে পারে না তাদের বাচ্চা হয়। একটা আমাদের মামনের মনের কথা বলে একটা চ্যানেল আছে, তাকে বলেছে অনেকে, একজন আছে। তো সেই মহিলাটি নিজে একটা নোংরার হদ্দ, ঠিক আপনার মতো, ঠিক আপনার মতো। তো তারা বলতে বসে, তারা আবার নিজেরা সব কুকর্মগুলো নিজেরা করবে, করে আবার তাদের নামেই উল্টো সুরগান গাইতে বসবে যে এরা বাচ্চাদের নিয়ে বলে, এরা কি ভাষা দেয়। তো আপনিও তো কম ভাষা দিলেন না জলনদীপ মাসি, আপনি তো কম ভাষা দিলেন না। আপনি তো সেই আপনার বোনের বয়সী মেয়েটাকে 49 টাকা বলে মানে তাকে একটা ব্যাড তকমা দিলেন, তাই না? তার মানে আপনি বোঝালেন যে আপনি মানে এইসব নোংরা জিনিস ভাবেন, করেন। তা না হলে কি আর মানুষ বলতে পারে? দেখুন, আপনি একটা কথাকে ভালো ওয়েতেও নেওয়া যায়, বাট আপনার মস্তিষ্কে গন্দা ভরা, আপনার মস্তিষ্কে মানে কি বলে পটি ভরা, সেই জন্য আপনি পটির মতোই চিন্তা ভাবনা করেছেন। আপনার বাসন নোংরা তো বলবে না, আপনি বাসন নোংরাটা দেখিয়েছেন তো বলবে না। লুক লেগে গেছে গায়ে না, ঠিক আসল জায়গায় লেগে গেছে না? হ্যাঁ, সেই জন্য লোককে আপনি বলতে আসেন, যারা আপনাকে নিয়ে, আপনার দেখুন চরিত্রিতে বলেনি, আপনার চরিত্র নিয়ে কিন্তু কেউ বলেনি, কিন্তু আপনি বলেছেন। তাহলে আপনি কোথা থেকে ভালো মানুষ হলেন? কোথা থেকে আপনি ভালো মানুষ হলেন? আপনি অ্যাকচুয়ালি যাকে সাপোর্ট করছেন না, তার অবনতি করছেন, তার ক্ষতি করছেন, তাকে আরও গাড্ডায় ফেলতে চাইছেন। অতএব আপনি এইসবগুলো না করে আপনি সব থেকে ভালো হয় আপনার ছেলের সাথে বিয়েটা দিয়ে দিন ইমিডিয়েট। তাহলে আপনার মানে রথও দেখা হবে, কলা বেচাও হবে, রথও দেখা হবে, কলা বেচাও হবে, খুব সুন্দরভাবে বাড়িতে বড় বড় বলগার চলে আসবে। আর মুম্বাই না হোক দিল্লিতে থাকা হবে, আপনার অত বড় ক্যাম্পাসে থাকবে, ব্যালকনিতে বসে বসে থাকবে। আপনি কিন্তু চাটা বানিয়ে দেবেন, এই মেয়ে কিন্তু চা বানিয়ে খাবে না, আপনি বানিয়ে দেবেন চা। সকাল হলে আপনি ব্রেকফাস্ট বানিয়ে দেবেন তাকে, ঠিক আছে? আপনি যেমন রুটি পোড়া রুটি পোড়া তরকারি বানান পোড়া কড়াইয়ে, সেরকম ওই পোড়া রুটি পোড়া তরকারি বানিয়ে আমাদের মিনা কুমারী কিন্তু ব্যালকনিতে বসে থাকবে, চুপ করে আপনার ওই ব্যালকনিটায় বসে থাকবে, চাটা আপনি নিয়ে দেবেন, ঠিক আছে? লাঞ্চ আপনি বানাবেন, ডিনার আপনি বানাবেন, ঠিক আছে? আর সপ্তাহে প্রত্যেক সপ্তাহে ওকে একটা করে ট্যুর করাতে হবে, মানে এদিক ওদিক লোকাল লোকাল, আর ইয়ারলি দুটো করে ট্যুর করাতে হবে। এগুলো আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে? পারবেন তো? পারবেন তো? আর যদি একটু মাঝে সাঝে প্রেম করতে চায় অন্য পুরুষদের সাথে, সেটাও কিন্তু অ্যালাউ করতে হবে, এটা কিন্তু আপনাকে করতে হবে। যদি ধরুন আপনার ছেলেকে ধরুন ভালো লাগলো না, তার নাই লাগতে পারে, আপনার ছেলের ব্যবহার তার খারাপ লাগতেই পারে, কিন্তু আপনাকে মেনে নিতে হবে, আপনার ছেলেকেও মেনে নিতে হবে যে ও কিন্তু আপনার ছেলের সাথে থাকার পরেও কিন্তু ওর একটা দুটো তিনটে যেটা যে কটা ইচ্ছা হবে ওর, ও পুরুষদের সাথে ওই আর কি চ্যাটিং করবে, ওই মধুর চ্যাট করবে, তারপরে যা ইচ্ছা করবে আর কি, দেখাবে, ওটা দেখাবে, ওটা দেখাবে। আপনি কিন্তু মুখে কুলু পেটে থাকবেন, একটা কথাও বলবেন না, একটা কথাও কিন্তু আপনার বলা যাবে না। চুপ, একদম এরকম চুপ, আপনিও চুপ, আপনার ছেলেও চুপ, একটা কথাও আপনার বলা যাবে না। বোঝাতে পারলাম? দেখবেন আপনিও হ্যাপি, মিনা কুমারীও হ্যাপি। তাহলে এত হ্যাপি জিনিস আপনাদের বলছি, এটা আপনারা মানবেন না? এটা মেনে যান, দেখবেন আপনারা হ্যাপি ফ্যামিলি হবেন, আর আমাদের মিনা কুমারীও হ্যাপি ফ্যামিলি হবে। বুঝতে পেরেছেন তো? জলন্দীপুরি, তোমার কাছে এটাই দিলাম। দেখো আমার এই প্রস্তাবটা কেমন লাগে, এই প্রস্তাবটা নিয়ে সবাই জোর দাও, এই প্রস্তাবটার উপর সবাই জোর দাও, যাতে ইমিডিয়েট সামনের কোনো বিয়ের ডেটেই যাতে জলন্দীপ বুড়ির যে ছেলে আছে তার সাথে আমাদের মিনা কুমারীর বিয়েটা সুসম্পন্ন যাতে হয়ে যায়, তাতে করে আর কন্ট্রোভার্সির এটা এন্ড হয়ে যাবে। একদিকের এন্ডটা তো ম্যাডাম করে দিয়েছে, আর আরেক দিকেরটাও এন্ড হয়ে যাবে, তাই না? এই এন্ডটা যদি এই প্রস্তাবটার জন্য হয় তাহলে মোটামুটি ঠিকই হবে। হয়তো অনেকের পেটের ভাত, পেটের ভাত মিনস ওই কন্টেন্ট পাবে না, তো ঠিক আছে, তখন আবার না হয় জলন্দীপ ছেলে আর জলন্দীপের বৌমাকে নিয়েই কন্টেন্ট করা যাবে, কোনো ব্যাপার নেই, কোনো চাপ নেই, কন্টেন্ট ঠিক বার করে নেবে কন্টেন্ট ক্রিয়েটাররা। আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না, আমিও ভাবছি না, আপনিও ভাববেন না, ঠিক আছে? তো কন্টেন্ট পেয়ে যাবো। আপনি আপনার ছেলের সাথে ইমিডিয়েট আমাদের মিনা কুমারীর বিয়েটা দিয়ে দিন, কারণ ও এখন খালি আছে, ও এখন খালি আছে, ছেলেও নেবে না, ছেলেও নেবে না, আপনি বিয়েটা দিয়ে দিন। কেমন হলো আমাদের জলন্দীপ মাসি? ও মাসি, মাসি ভেটকি কষা মাসি, হ্যাঁ ভেটকি ভেটকি, আপনার মুখটাও না সেই ভেটকি মাছের মতনই লাগে। ভেটকি মাছটা যেমন ধরুন পেটে ফেলে রাখে না, ওরকমই আপনাকে লাগে। যদিও আমি আপনার রূপ নিয়ে বলছি না, আপনার রূপ আপনি ইয়াংয়ের ছবিগুলো দেন, যেহেতু এখন আপনি বুড়োর ছবিগুলো দিতে লজ্জা পান, তাই না? বুড়োর ছবিগুলো দিতে লজ্জা পান, এখান থেকে সাদা চুল আমারও, ও ভেটকি মাসি দেখো আমারও কিন্তু এগুলো সাদা, জানো তো, এই দেখো দেখতে পাচ্ছ সাদা, কিন্তু কি বলো তো বোঝা যায় মাঝে মাঝে, কিন্তু আপনি যে দেখিয়ে ফেলেছেন না একবার পুরো একদম সাদা, তো আপনি যে আপনাকে ঠাম্মি সাদা চুল বলেই ঠাম্মি বলবে, তো ঠাম্মি তো বলবোই, ঠাম্মি তো বলবোই। খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে। চলো বন্ধুরা, এটা নিয়ে সরগর করে দাও, এটা নিয়ে তোমরা পুরো ওয়াইটি ছেড়ে দাও যে আমাদের জলন্দীপ বুড়ির ছেলের সাথে আমাদের মিনা কুমারীর সুসম্পন্ন হতে চলেছে। এটা আমি প্রস্তাবটা দিলাম, এই প্রস্তাবটা যদি মেনে নেয় হয়তো এই আমাদের ফিস কষা মাসির জন্যে গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি। ও মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি তোমার রগর দেখে মাসি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ জলন্দীপ বুড়ির জন্য এটুকু করলাম, চলো টাটা।